শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। www.sharewithsovan.in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা লাইভ মার্কেটে আপডেট হতে থাকে, এই রেটগুলো কন্টিনিউ চেঞ্জ হতে থাকে। এখন বন্ধ মার্কেটে ভিডিও করছি বলে আপনারা এই রেট চেঞ্জগুলো দেখতে পাচ্ছেন না। আর এই নামগুলো কোনোটাই টাইপ করে লেখা নয়, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা হয়েছে, যে ফর্মুলার উপরে বেস করে এই স্টক একটা একটা করে ফিল্টারে ধরা পড়ে। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই এবং বলে দিই। তার কারণ আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। আর stockmarket যেহেতু একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। সেই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করতে পারেন সেই উদ্দেশ্যেই আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। চলুন আমরা পারফরমেন্সটাকে এক ঝলকে একটু দেখে নিই। এইদিকে যে নামগুলো দেখছেন এগুলো হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এখানে পার্সেন্টেজ চিহ্ন দিয়ে করা রয়েছে। আর এই বাদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। এই শেয়ারগুলো হচ্ছে intraday তে, অর্থাৎ আগে বাই করব, পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম বাড়তে থাকলে আমাদের প্রফিট হবে। প্রাথমিক অবস্থায় এরকম নীল কালারেই থাকে সবটাই, তারপরে যখনই এই রেটটাকে ব্রেক করে যায় তখন সেটা নীল থেকে সাদা রঙে কনভার্ট হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন কোনটা থেকে কি পাওয়া গেছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swing trade, অর্থাৎ ম্যাক্সিমাম 14 দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, এরকম কোনো স্টক আমাদের লিস্টে নেই।
এরপর আমরা যেটা দেখে থাকি প্রত্যেক দিন সেটা হচ্ছে এরকম কিছু স্টক, যেই স্টকগুলো আগামী 3 মাসের জন্য বিবেচনা করা যেতে পারে। যে সমস্ত কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে সেরকম কোম্পানির নামই এই লিস্টে থাকে। এটা হচ্ছে আগের কোয়ার্টারের কোম্পানি, তাই এই নামগুলো ওপেন রয়েছে। আর লেটেস্টটায় যদি আমি আসি, মানে কোয়ার্টার 2, সেখানে কিন্তু প্রত্যেকটা নাম ঢাকা থাকে, কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়, তাই আমি নামগুলো ঢেকে রাখি। এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় আমি স্টুডেন্টদের সেটাই শেখাই। আর আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে এটা যাচাই করুন যে এই লিস্টে আসা স্টকগুলো আদতেও পারফর্ম করতে পারে কি না। আর এই নামগুলো আমি 1 জানুয়ারিতে গিয়ে ওপেন করে দেবো, কারণ জানুয়ারি মাসে থার্ড কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, সেই সময় আমি এই নামগুলো ওপেন করে দেবো। ঠিক যেইভাবে এই নামগুলোকে আমি 1 অক্টোবরে ওপেন করে দিয়েছিলাম। আপাতত এইটুকু দেখুন, কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে এবং কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। এটা যদি অ্যাভারেজ গেন বলেন তাহলে এটা কিন্তু 12% অ্যাভারেজ গেন দিচ্ছে। আর ডিসক্লেমার হিসেবে বলে রাখি, এটা আমার ব্যক্তিগত পোর্টফোলিও এমন নয়। এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় আমি সেটাই শেখাবো। দেখুন সেই স্টকগুলো আদতেও পারফর্ম করতে পারে কি না। আর আগের কোয়ার্টারে যদি যাই সেটাও অ্যাভারেজ গেন 68.5%-এর বেশিই দিচ্ছে। যদি স্টিল আজও হোল্ডিংয়ে থেকে থাকে, যে একটা স্টকও বিক্রি করিনি, এটা কিন্তু পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ গেন দিতে পেরেছে, এটা স্টিল আজকের দিন পর্যন্ত ধরে। আর এখানে যদি আপনি 55 দিনের হাই দেখেন, আজকে আইনক্স ওয়াইন এই 10,000 রেট ধরে দেখাচ্ছে 21% রিটার্ন, কিন্তু এটা ইতিমধ্যে 12,850 কিন্তু হাই করে এসছে। আজকে যদি ইনসেকটিসাইড দেখেন 912 হাই করে এসছে। লাস্ট 55 দিনে যদিও এখানে শো হচ্ছে, তার থেকেও আরও বেশি এগুলো গেন দিয়েছে। তাই এগুলো আপনারা এই তারিখ থেকে চার্টগুলো দেখলেই বুঝতে পারবেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আর এরপর আমি যেটা বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ যেটা প্রত্যেক রবিবার করে ক্লাস হবে দুপুর 12:30 থেকে 2:30, যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাদেরকে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, সেখানে কোর্সের যাবতীয় ইনফরমেশান দেওয়া রয়েছে এবং পাস্ট পারফরমেন্স আপনারা ধারাবাহিকভাবে সেখান থেকে যাচাই করতে পারেন। আর এতক্ষণ আমরা যে পেজটা দেখলাম এটা ছিল একটা সামারি পেজ। এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেজ রয়েছে গুগল শিটের। তা এবার আমরা একটু সেই মেন পেজগুলোকে এক ঝলকে দেখে নেব, যেই পেজগুলি থেকে এই সামারি পেজটা তৈরি হয়েছে। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, এই নামগুলোই আপনারা সামারি পেজে দেখেছেন। আমি যদি ডান দিকে সরতে থাকি দেখবেন এখানে আরও অনেক ধরনের ইনফরমেশান থাকে, সব তো ভিডিওতে বলা সম্ভব নয়। আমি যখন ক্লাস শুরু করি প্রথমে আগে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। আর হ্যাঁ, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না।
আর এরপর যেটা দেখবো সেটা হচ্ছে ডেলিটেড বাইংয়ের লিস্ট। এই শেয়ারগুলো আপনারা সামারি পেজে দেখেছেন, যেগুলো আমাদের intraday বাইংয়ের জন্য ছিল। তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে swing trade. আজকে ফিল্টারে দুটো কোম্পানি ধরা পড়েছে। এই ঘরে কোম্পানির নাম আছে, আমি শুধু নামগুলো ঢেকে রাখি কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়। আর এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই এবং শিখিয়ে দিই। আর শুধু এখানে নাম ধরা পড়লেই যে আমরা সেটা সুইং ট্রেডের জন্য বিবেচনায় আনবো, swing trade বলতে আমরা ম্যাক্সিমাম 14 দিনের কথা বলছি। আমাদের এইখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক, শুধু এই লিস্টে নাম ধরা পড়লে হবে না। থামস আপ চিহ্ন আসলে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। আর এই পারফরমেন্সগুলো যাতে যাচাই করা যায় সেই উদ্দেশ্যে আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি। এখানে এই প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম রয়েছে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই হোল্ডিং ডেজ 14 দিন হয়ে যায় আমি তখন নাম ওপেন করে দিই। যেমন আপনারা সামারি পেজে দেখতেই পেরেছেন যে আজকে কোনোটাই 14 দিন কমপ্লিট হয়নি, তাই আমি নাম ওপেন করে দিতে পারিনি। আর আজকে যেগুলো হয়েছে, যে দুটো এসছে সেই দুটো আমি যে আগামীকালকের তারিখ দিয়ে এখানে অ্যাড করে রেখেছি। আজকের হাইগুলোকে আমি টাইপ করে রেখেছি। এটা যদি আগামীকাল ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আর গতকালকের ভিডিওতে যেগুলো ধরা পড়েছিল সেগুলো 0 ডেজ হোল্ডিং দেখাবে, সেগুলো একটু মিলিয়ে নিই চলুন কোনটা কোনটা বাইং হয়েছে আর কোনটা বাইং হয়নি। গত দিনের হাই ছিল 568, আজকে 583 গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। 355 হাই ছিল গতকালকের হাই, আজকে 360 গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। 599.70 ছিল হাই, আজকে 97 পর্যন্ত গেছে, মানে এটা বাইং হয়নি, এটা আমরা ডিলিট করে দিচ্ছি। 1309.55, 1309.15 গেছে, তাহলে এটাও বাইং হয়নি, এটাও ডিলিট করে দিচ্ছি। এটা 98.75 জায়গায় 200 হাই করেছে, মানে এটা বাইং হয়ে গেছে। 632 ক্রস করতে পারেনি, 628 পর্যন্ত গেছে, তাই এটাও বাইং হয়নি। আর এটা 752 ক্রস করলে 774 পর্যন্ত গেছে, তাই এটা বাইং হয়ে গেছে। এই হলো আমাদের কালকের পারফর্ম, মানে কালকে কোনটা কোনটা বাইং হলো আর কোনটা অ্যাভয়েড হলো সেটা আমরা লিস্টে তুলে রাখলাম। আর হোল্ডিং ডেজ 14 দিন হলে তো আমি ওপেন করে দেখিয়ে দেবো যে কোনটা কীরকম কী পারফর্ম করছে। এখানে আপাতত আপনারা চোখ বুলালে দেখতেও পারবেন যে এখন পর্যন্ত কোনটা কীরকম কী পারফর্ম করছে। আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়, কারণ শিখলে পুরোপুরি শেখা উচিত। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স দাঁড় করিয়েছি। এখানে অনেক কিছু রয়েছে, এখানে বলতে গেলে ভিডিও শুধু বড়ই হতে থাকবে, সবটা আমি এখানে বলা সম্ভব নয়। শুধু এক ঝলকে আপনাদের আর একটা পেজ দেখিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করব, সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস। কোন সেক্টরগুলো আজকে কীরকম চলছে, যেহেতু এগুলো লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হতে থাকে, ফলে সকাল থেকে ফলো রাখলেই বোঝা যায় আজকে কোন সেক্টরগুলো ভালো চলতে পারে। ফলে আমরা সকাল থেকে একটা আইডিয়া পাই। আর এখান থেকেও আমরা দেখলে একটা আইডিয়া পাই যে কোন সেক্টরগুলো কতটা পড়েছে। আজকে ব্যাংক সেক্টর দেখুন, তার 55 দিনের হাই থেকে জাস্ট সামান্য ডাউন রয়েছে, সেই তুলনায় নিফটি কিন্তু এখনও অনেকটাই ডাউনে পড়ে আছে। তো এটা আমাদের এইটাই ইন্ডিকেট করে যে ব্যাংক কিন্তু নিফটির তুলনায় বেশি স্ট্রং। এবং যে কোনো সেক্টরের দিকে যদি তাকান, ফিন সার্ভিস সেক্টরও সামান্য ডাউন রয়েছে, IT sector সব থেকে কম ডাউন,
আর সবথেকে খারাপ যদি বলি এখনও পর্যন্ত, সেটা কিন্তু এনার্জি সেক্টর সবথেকে খারাপ অবস্থায় দাঁড়িয়ে আছে। অটো সেক্টর, মেটাল সেক্টর এগুলোও কিন্তু যথেষ্ট খারাপ অবস্থায় রয়েছে, যেটা আমাদের এই পার্সেন্টেজটা খুব সহজেই বুঝিয়ে দেয়। এখানে আরও অনেক ইনফরমেশান আছে, সেগুলো আমি ট্রেনিং করিয়ে দেবো। এই যে এখানে কখনো হার্ট গ্রিন কালারে, কখনো ইয়েলো কালারে আসে, এগুলো কি মিনিং সব বুঝিয়ে দেবো আমি। এখানে টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, থামস আপ থামস ডাউন দিয়ে শো করে দেয়, যেগুলো আমাদের বুঝতে খুব সাহায্য করে। যেমন আমরা দেখতেই পাচ্ছি ফার্মা সেক্টর বাদ দিয়ে বাকি প্রত্যেকটা সেক্টরই কিন্তু ভালো অবস্থায় আছে। ভিক্স ডাউন থাকা মানে এটা পজিটিভই বলবো, এটার ক্ষেত্রে একটু উল্টোটা হয়, ব্যতিক্রম। তাই এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, সবটাই আমরা এখানে দেখব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।